দেখুন কি সুন্দর একটা দইটা বসে গেছে। আমি এখানে কেটে কেটে দইটাকে আমি দিয়ে দেব। যতবার খাবেন ততবার মুখে এত ভালো। দেখুন কি সুন্দর একটা দই হয়েছে, আম দিয়ে ভাপা দই। আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন।
পাকা আম নিয়ে নিয়েছি, গাছের পাকা আম। এই আমগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি।
আম নিয়েছি, এখানে একটা ছাঁকনি নিয়েছি, এখানে মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, এখানে হচ্ছে ঘরে বসানো টক দই নিয়েছি। প্রথমে আমি টক দইটাকে একটু জল ঝরতে দেব। পুরো টক দইটাকে একটু জলটাকে একটু ঝরিয়ে নেব। এখানে আমি আমের পাল্পগুলোকে নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো আমের পাল্প নিয়েছি। আর এই যে টক দইটা দেখুন জলটা ঝরে গেছে। টক দই, আমের পাল্প আর চিনি আমি হচ্ছে এখানে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। আমের পাল্প, টক দই আর চিনি দিয়ে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। আমার পেস্ট হয়ে গেছে। আমি পেস্টটাকে এতে ঢেলে নেব। এবার আমি এটাকে দেখে নেব ঠিকঠাক আছে কি না। দেখে পুরোটাই ঠিকঠাক আছে। একটা ঢাকনাওয়ালা বাটি নিয়েছি। এই ঢাকনাওয়ালা বাটিতে এই আমের দইয়ের কাতটা আমি ঢেলে দেব। দিয়ে এটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে দেব। আমি এখানে একটু জল নিয়েছি হাঁড়িতে। এই হাঁড়িটা আমি ব্যবহার করি কিছু কেক টেক বানাতে, খুব ভালো হয়। আর এখানে একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এখানে আমি এই পাল্পটা এখানে বসিয়ে দিলাম, এটাকে বসিয়ে দিলাম। আর তার সঙ্গে সঙ্গে আমি হচ্ছে একটা ঢাকা দিয়ে দিলাম, কারণ আমি এই ঢাকাটা আজকে দেখতে পাইনি বলে আমি ঢাকাটা দিয়ে দিলাম। ব্যাস, দিয়ে এবারে আমি এর ওপরে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, একটু ঢাকা এরমভাবে আমি এটার ওপর চাপা দিয়ে দিলাম। ব্যাস, এয়ার টাইট একটা ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট আমি এটাকে লো ফ্লেমে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর একটা দইটা বসে গেছে। আমি এখানে কেটে কেটে দইটাকে আমি দিয়ে দেব। দেখুন কি সুন্দর একটা দই হয়েছে, আম দিয়ে ভাপা দই। আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন।